বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আনছি ধনিয়া পাতা, পেঁয়াজ, লবণ, শুকনো মরিচ আর বালাচাও। এই যে বালাচাও, মানে বালাচাও তো চেনেন, এটা ভর্তা বানাবো, একে একে আপনাদের দেখাচ্ছি। এই বালাচাও ভর্তা। এখন দেব সরষের তেল, এটাতে নরম করে মাখায় নিই, কারণ মরিচ তো গুঁড়া করা একবার মিশাইলেই হবে। এখন দিয়ে দিব হলো বালাচাও। এটাতে সুন্দর করে মাখাইয়ে এখন দিয়ে দিব হলো শুকনো মরিচ। শুকনো মরিচ গুঁড়া করা। খুব ভালো করে মাখতে হবে।
এই ভর্তাটা খুব সুস্বাদু, সব রকমের শুটকি দিয়ে বানানো। চিংড়ি মাছ থাকে, বিভিন্ন ধরনের মাছ থাকে। এই যে বালাচাও ভর্তাটা পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে বালাচাওর ভর্তাটা হয়ে গেছে, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে বালাচাওর ভর্তাটা হয়ে গেছে, পরিবেশন করে দেখাচ্ছি। এই যে যদি পেঁয়াজ, কাঁচা মরিচ দেইনি, শুকনো মরিচ পোড়া আর ধনিয়া পাতা দিয়ে বালাচাওর ভর্তাটা বানানো হয়েছে। রেসিপিটা কেমন হয়েছে সাবস্ক্রাইব করে জানাবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই যে বালাচার ভর্তাটা কেমন হয়েছে, যদি ভালো হয়ে থাকে কমেন্টস করে জানাবেন।